প্রশাসন কিন্তু এখানে এসেছেন।
Natore এর বড়াইগ্রামে ট্রাক ও মাইক্রোবাস মুখোমুখি সংঘ-র্ষে ৬ জন নিহত হয়েছে। তার মধ্যে ঘটনাস্থলেই ৫ জনের মৃত্যু হয়েছে। আর আহত চারজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের মধ্যে থেকে একজনের মৃত্যু হয়। আজ বুধবার ২৩ জুলাই সকাল ১০টার দিকে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের তরমুজ পাম্প এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানিয়েছে, ঢাকামুখী মাইক্রোবাসটির সাথে রাজশাহীগামী ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। নিহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। এদিকে আহতরা বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন। ঘটনাস্থলে উদ্ধার কাজ করছে ফায়ার সার্ভিস ও পুলিশ।
ভাই, লাশগুলো একটু দেখে শুনে তুলেন, খুব দেখে শুনে আস্তে ধীরে তুলেন।
তখন ধরেন কি একটা শব্দ আসলো, শব্দ এসে দৌড়ে যায় দেখি কি ট্রাকের ইয়ার ভিতরে যে মাইক্রোর আগা ঢুকে গেছে, ঢুকে যায় সব এই গ্যাস সিলিন্ডার আর ইয়া সব মহিলা, প্রায় ছয়টা মহিলা ছিল আর দুইটা ছিল পুরুষ, যে মোট আটটা। যে দুইজন লোড ছিল, ওই দুজনাকে টানে বাইকেরে ধরেন কি ভ্যানে করে হাসপাতালে পাঠাইছি। পাঠানোর পরে তো ট্রাক ঠেললাম, ঠেলে মাইক্রো ঠেলছি, তাও যায় না। দিয়ে পাল্লা মাল্লা টাইনে বাইকেরে ধরেন কি ওদেরকে বাই করছি।
কয়টা লাশ বের করছেন?
লাশ ওঠে ওখানে পাঁচটা।
আর ট্রাকের কেউ ছিল ওখানে?
ট্রাকের ওখানে কেউ ছিল না, যা দেখতে পাই নাই।
তো এটা কার দোষ মনে করছেন আপনি?
মনে করছি তো ট্রাকের, ট্রাক তো মানে ধরেন কি ইয়াতে ছিল, ওই ইয়াতে, রং সাইডে তো ছিল ট্রাক।
কি মনে করছেন আপনি, এটা যে প্রায় তো এরকম ঘটনা ঘটছে?
এটা এখন অসাবধানতার কারণে। ট্রাকের ড্রাইভাররা তো আসলে সারা রাত্রি গাড়ি চালায়, ওরা ঘুমের মধ্যে গাড়ি চালায়। বেশিরভাগ দুর্ঘটনা ট্রাকের সাথেই ঘটে। ট্রাকের ড্রাইভারদের সতর্ক হওয়া উচিত আমি মনে করি।